আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেলের জিরো ভিউজের সমস্যা মোটামুটি সবার হয়ে গেছে। কারোর ভিডিও মানুষের কাছে পৌঁছচ্ছে না। কারোর যদি আগে ভিউজ আসতো এক থেকে দুই লাখ, এখন তার ভিউজ আসতেছে পাঁচ হাজার। যার দুইশো এক হাজার ভিউজ আসতো তার এখন জিরো ভিউজের প্রবলেম চলে আসছে। শর্ট হোক লং হোক, দুইটা চ্যানেলে একই অবস্থা। কোনো ভিডিও ফেসবুক মানুষের কাছে মানে কোনো ভিডিও ইউটিউব কারোর কাছে পাঠাচ্ছে না, মানে তাদের অ্যালগোরিদমের যে পরিবর্তনটা এখনও হয় নাই। বিশ থেকে বাইশ দিন হয়ে গেছে, এখনও কোনো পরিবর্তন আসে নাই। যাদের ভিডিওতে তিরিশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার ভিউ আসতো, তাদের এখন জিরো ভিউজের প্রবলেম দেখা যাচ্ছে। লং চ্যানেলও একই অবস্থা, শর্ট চ্যানেলও একই অবস্থা। বন্ধুরা, এর কোনো সমাধান নাই। এর সমাধান একটাই আছে, ইউটিউব যদি চায় তাদের অ্যালগোরিদম বাড়াই দিতে, তাহলে তারা সেই ভিডিওগুলো ওই ইউটিউব মানুষের কাছে পৌঁছবে। তাছাড়া এখন সম্ভব না। ইউটিউবে বড় সড়ো আপডেট চলতেছে বন্ধুরা। ইউটিউব নিয়ে এখন হতাশ হয়ে যাবে না। যারা আগের মতো ভিডিও আপলোড করতেন, এখন রেগুলার ভিডিও আপলোড করতে হবে। যদি আপনি ভিডিও আপলোড যদি না করেন, তাহলে আপনার চ্যানেলে আরও সমস্যা হবে, আপনার চ্যানেলটা বসে যাবে। অবশ্যই আপনার ভিডিওগুলো রেগুলার আপলোড করতে হবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দেবেন।